আমাদের প্রতিটি মিটিংয়েই ভালো রেসপন্স হচ্ছে গতকাল বাগুইয়াটিতে খুব ভালো রেসপন্স হয়েছে তা আজকে এখানে আছে আজকে রাত্রিরে হাওড়ার মিটিং আছে সো ননবাগান সদস্যরা ভোট দিতে চায় এবং তাদের এই ইনভলভমেন্টটা থেকে ইনভলভ করা মেম্বারদের এটা তো একটা নুন উৎসবের মতো এবং আমি আশা করবো যে ভোটও যেদিন হবে সেদিন একটা উৎসবের মেজাজে সবাই যেন নিজেদের মধ্যে দেখা বলে কথা বলে একটা উৎসবের মেজাজে ভোট হয় কারণ এন্ড অফ দিয়ে আমরা মন বাগালি আজকে ভোটে এমন কিছু না হোক যেটা আমি একটু আগে বলছিলাম যে আমরা কেউ কাউর মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে বন বাগানীদের মধ্যে ভোট কারণ দেখুন যে কোনো জায়গায় ভোট মানে কি যে আজকে সদস্যরা কে ক্লাব চালাবে সেটা চুজ করে নেবে কিন্তু তার মানে এই তো নয় যে আগামী দিনে অন্যদের কেউ চুজ করবে না সো যাতে সবাই সবার সাথে কথা বলতে পারে সবাই সবার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ থাকে এটাই আমি আশা করি যে এটাই থাকা মানে থাকবে দেখুন এটা আমাদের লোকেরা আমাদের প্রচারের লাইন এটা আমরা এইভাবেই চাই মানে সদস্যদের কাছে যাচ্ছি আমি যেটা আজকেও বলেছি যে আমি সদস্যদের বিচারে বুদ্ধির উপরে পূর্ণ আস্থা আছে এবং আমি জানি ওরা যেটা করবে সেটা ক্লাবের ভালোর জন্যই করবে তো আমি তাদের ওপরে পূর্ণ আস্থা দিয়ে আমি চাই যে তারা ঠিক করুক যে আগামী দিনে কারা অনুমান চায় মহিলা ফুটবলটা চালু করতে চাই কারণ সেখানে অন্য একটা টিমও খেলছে সেখানে তারা এই কিন্তু আর যেখানে আজকে বাংলায় মহিলা ফুটবল নিয়ে এত কিছু হচ্ছে সেখানে কন্যাশ্রী কাপ আমাদের না খেলাটা তো উচিত না তাই জন্য আমরা সেটাও খেলব এবং আমাদের শুধু সেটা না অনেকগুলো প্ল্যান আছে যেগুলো আমরা বললাম আমাদের স্তার বার করেছি স্তার সো সেই অনুযায়ী আমরা কাজ করি এই কম্পারিজনে আমি বিশ্বাসীও নই কারণ এরা সবাই এরা জীবনে প্রচণ্ড সাকসেসফুল এবং এরা মহন মান ক্লাবকে প্রচুর কিছু দিয়েছে আমার তো সবাই সুন আমি আশা করি যদি এদের ওয়ান আমি ক্লাবকে দিতে পারি তাহলে আমার নিজের জীবনকে আমি সাধ্যক করি ডেফিনেটলি টুটু বসুর অবদান আছে কিন্তু একটা সাকসেসফুল বাবা যার আছে তার একটা প্রেশারও থাকে তেমন অ্যাডভান্টেজও থাকে ডিসঅ্যাডভান্টেজও থাকে সো সেইটা তার প্রেশারটা অনেক বেশি চাপ অনেক বেশি আশা করি জীবনে কিছু কোনো কাজ করতে পারবো যাতে তার নামের প্রতি আমি যোগ্য সম্মান হতে পারে আপনি প্রথমত মেম্বারদের সুবিধে টিকিটের সুবিধে সেইটা ক্লাবের ওয়েবসাইট করা তারপরে আরও কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু ইচ্ছে আছে করার মার্চেন্ডাইজটা করা যেগুলো ইমিজিয়েট এক্ষুনি শুরু করার জন্য প্লাস টেনিস কার্নিভালটা শুরু করা আমাদের একজন মেম্বারের টেনিস অ্যাকাডেমি আছে যেটা সেখানে টেনিস কার্নিভালটা শুরু করা প্লাস যদি মনম টেনিসে আমরা একটা ওয়ার্কআউট করতে পারি যে মনমান মেম্বারদের কিছু টেনিস খেলতে পারো সে এমনি অনেকগুলো ক্রাইটেরিয়া আছে সেটা আমরা আগে ফিরে আসি তারপর তো ঠিক করবো কোন অরূপ রায় তো প্রচুর দিন ধরে মৌনবাগানই অরূপ রায় তো মৌনবাগানের ভাইস প্রেসিডেন্টই দিন ধরে সে ভালো যে আজকে আমার সে আমার সাথে আছে আমি অরুদ্ধার সাথে অনেকদিন আগে গিয়ে ব্যক্তিগতভাবে কথাও বলেছিলাম তো ভালোই সাথে